হ্যালো এভরিওয়ান, এই যে দেখেন আমার ঘরের কি অবস্থা। এইরকম একটা বাচ্চা থাকলে ঘরের এইরকমই অবস্থা হয়। দেখেন এখনকার বাচ্চারা কত ট্যালেন্টেড, আমি দেখাই আপনাদেরকে। দিয়ান গেমস খেলছে, দেখেন কি সুন্দর করে গেমস খেলে। তুমি খেলো, আমি দেখি।
ঠিক আছে।
ওকে, দেখি।
মারবো?
কি মানে এত সুন্দর করে ও পুরা ফোন অপারেট করে। ট্রাস্ট মি, আমি কখনোই এই গেমসটা খেলি নাই। আজকে ও আমাকে পুরা আধা ঘন্টা ভরে ও আমাকে শিখাইছে এটা কিভাবে খেলতে হয়, এবং তার ইনস্ট্রাকশন এত বেশি সুন্দর ছিল, মানে প্রত্যেকটা ক্লিয়ার ইনস্ট্রাকশন ছিল যে আম্মু এইভাবে করো না, আম্মু এটা করো, আল্লাহ তুমি এটা কি করলা, এটা কোনো কাণ্ড করলা, মানে এত সুন্দর করে ও ডেসক্রাইব করছে আমাকে, এত সুন্দর করে বুঝাইছে। একটা অ্যাড চলতেছে এখন এই গেমসটাতে, প্রচুর অ্যাড আসে, আমি নিজেও জানি না এই গেমসটার নাম কি। তো দেখি অ্যাডটা কি শেষ হয়েছে বাবা?
না, এ রাখো না।
এই যে দিয়ানের বয়স এখন 3.5 বছর। তো এই বয়সে দেখেন বাচ্চারা গেমস খেলছে, মানে ইনফ্যাক্ট সে মানে ঘুম থেকে উঠে তার হচ্ছে একটাই কথা, আম্মু একটু ফোনটা দাও একটু গেমস খেলি। পড়তে বসবে, আম্মু একটু ফোনটা দাও একটু গেমস খেলি তারপরে পড়ি। মানে তার সব কিছুতেই একটু গেমসটা দাও খেলে নেই তারপরে পড়ি। আমি জানি যে বাচ্চাদের আসলে মোবাইল দেওয়া উচিত না, বাট তারপরও আমি আসলে খুবই সারপ্রাইজ যে ও এত সুন্দর করে খেলে। ওকে যদিও সবসময় ফোন দেয়া হয় না। এই যে বাবা, এটা কি করলা?
তো বোম।
বোম মারলা?
হ্যাঁ, বোমটা ওর মারছি।
তুমি ঘুরলে তো আমরা ফোন দেখতে পারবো না, তুমি এখানে ঘুরো। হ্যাঁ, আমি ফোনটা যেন দেখতে পাই। হ্যাঁ, খেলা কিভাবে স্টার্ট করতে হয়?
এভাবে এভাবে।
আগে কি প্রথমে বোম মারতে হয়?
না না
ও বোম মারতে হয় না?
না, আগে মারতে হয় সবাইকে।
আচ্ছা
আগে দুজনকে মারতে হবে।
আচ্ছা, ওদেরকে কিভাবে মারছো তুমি? পিছন থেকে?
না না, আমি সামনে থেকে মারছি। এগুলি ভালো না, এগুলি ভালো লাগে না। আমি এইটা খেলবো।
এটা কি
এটা তো টেট্টি গাড়ি।
ট্যাক্সি গাড়ি?
টেট্টি গাড়ি।
আচ্ছা, এটাও তুমি পারো?
হ্যাঁ,
তোমার কি এটা খেলতে ভালো লাগে?
এটা খেলতে ভালো লাগে।
কোনটা বেশি ভালো লাগে?
এটা
এইটা? আচ্ছা ঠিক আছে, দেখি এটা কিভাবে খেলো।
দেখো কিভাবে খেলি,
কতক্ষণ লাগে আসতে?
আটতে আটতে দেরি লাগে।
দেরি লাগে। আচ্ছা,
এটা এখনো রেস হয় নাই
অ্যাডটা শেষ হয় নাই। ওকে,
হইতে।
এটা কি তুমি স্টার্ট করে দিলা তাই তো?
হ্যাঁ, ওই আগে গাড়িগুলো দাগ, তারপর আমি যাবো।
ওকে,
গাড়িগুলো গেছে, এখন আমিও যাই। আমি ওকে এরকম আমি এখানে গেছি, তারপরে দেখো আমি কই যাই। আমি তো দেখো ফায়ারের উপরে তো যাচ্ছি।
পাহাড়ের উপরে চলে গেছো? পাহাড়ের উপরে তো রাস্তা নাই বাবা।
এখানে তো রাস্তা নাই, কিন্তু এখানে কিন্তু লাদ দেওয়ানো আছে। আমি এদিকে যাই।
আচ্ছা যাও।
ঠিক আছে আম্মু, ওকে। আমি কিন্তু ফায়ারের উপরে যাচ্ছি, কিন্তু আমি যেতে পারছি না।
যেতে পারছো না?
না একটু পিটাই।
আচ্ছা, না যেতে পারলে কি একটু পিছাইতে হয়?
হ্যাঁ, না গেলে একটু পিটাইতে হয়।
আচ্ছা, এইগুলো কি?
কোনটা?
এই যে এইগুলো, এই যে এটা কি?
এগুলো তো,
এটা এটা
এটা তো পিটানো দেওয়া দেখো।
ও, এটা দিয়ে পিছনে যায়।
আরে এটা দেখো, এটা তো আটকাই গেছে।
আটকাই গেছে। আচ্ছা, এখন কি করতে হবে?
এখন পিটাইতে হবে, কিন্তু তো এটা তো হচ্ছে না, কোনো হবে না, বেরিয়ে কিনতে হবে তো।
না, এখন আপাতত এইটা একটু খেলো, এটা দেখি সবাই।
কোনটা?
ওই যে ওই তুমি যে সবাইকে মেরে ফেলো, ওইটা দেখাও। এটা না,
এটা তো আমি কালকে খেলাম। দেখো আমি কি বল, এটা তো বিবিএ কিন।
এটা কি? বিবি রেসিং। আচ্ছা, তুমি এগুলোর নাম কোত্থেকে শিখছো আব্বু?
এগুলি নাম ভিডিও থেকে শিখছি।
ভিডিও থেকে শিখেছো?
এরকম দিতে দেবো এবারে।
ওকে,
1 2 ready go. একটু উপরে চলে গেছে, আমি উপরে যাই। আমি তো উপরে যেতে পারলাম না, তো আমি তো দিতেই যাচ্ছি। এটা নেই,
দেখেন এই বয়সে বাচ্চারা কি খেলে। ও মাই গড, আমি নিজেও কোনো দিন এটা ট্রাই করি নাই। স্টিল আমি কি খেলি? বাস, ক্যান্ডি ক্র্যাশ, তারপর হচ্ছে ওই যে বলগুলা যে খেলে, কালার ম্যাচ, মানে এইগুলা আমি খেলি স্টিল। আর ও কি খেলে? ও এই বিবি রেসিং, তারপরে শ্যুট, এই ধরনের গেমসগুলো খেলে। ইনফ্যাক্ট ও ক্ল্যাশ অফ ক্ল্যানও খেলে। আমার ভাই খেলে, ওইখান থেকে ও ক্ল্যাশ অফ ক্ল্যান নামায় নেয়, ওইটা দিয়েও খেলে ও। মানে ও কিভাবে যে এটা পারে আল্লাহ জানে শুধু।
মামা মামা উপর দাদা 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 উপর দাদা তাড়াতাড়ি করে। ওরা জিতে গেছে আগে, ওরা জিতে গেছে, তাড়াতাড়ি করে দা, তাড়াতাড়ি করে দা। হ্যাঁ মরে এলাম, তাড়াতাড়ি করে দা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দা, ওরা আগে দিতে যাচ্ছে।
আচ্ছা একটু বাই বলে দাও সবাইকে।
বাই।